হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো ভিডিও শুরুতেই প্রথমেই এরকম একটা থালা ভর্তি সবজি, ফল, চাল এসব কেন দেখাচ্ছি, এটা হচ্ছে এই থালাটার মধ্যে যা যা আছে এটা হচ্ছে, এটা ধরে ভিক্ষে দেওয়া হবে। যাদের পৈতের ব্যাপারটা জানো আর কি, পৈতে যে নিয়ম কানুনগুলো তারা জানো যে এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, তা ভিক্ষে দেওয়া হবে হচ্ছে আমার মেজো মাসি শাশুড়ির নাতিকে। তো ওই জন্যই হচ্ছে আমার শাশুড়ি আর কি ওকে ভিক্ষে দেবে, তো তার জন্য যা যা লাগে আর কি সেটাই সাজিয়ে রেখেছিল। তো আমরা হচ্ছে রাতের বেলা, মানে যেদিন পৈতে তার আগের দিন, এটা আমাদের আইবুড়ো ভাত থেকে আর কি নিমন্ত্রণ ছিল। তো এই যে চলে গিয়েছি আমি আর আমার যা, আমার শাশুড়ি যেতে পারেনি, তো আমরা দুজনেই এসেছি। তো এখানে রাতে খাওয়া দাওয়া সেরে তারপরেই বাড়ি যাব। তো এখানে আনন্দ নাড়ু হচ্ছে, এদের কিছু নিয়ম থাকে আগে, তো কিছু নিয়ম থাকে যেটা হচ্ছে যার যার আর কি পৈতে তার জন্য যেটা বানাবে সেটা আর কি কেউ কথা বলতে পারবে না, কেউ আর কি যে ভাজবে সেই থাকবে। তো ওই জন্য ওটা হয়ে গেছে, ওই জন্য আমি এসে পরে ছবি তুলছি। তো এখানে আমার ছোটো মাসি শাশুড়ি আছে, আরও সবাই অনেকে আছে, সবাই মজা করছে আর তৈরি করছে। তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এই যে অল্প অল্প করে ভাজছে, একজন ভাজছে আর হচ্ছে সবাই বানাচ্ছে। তো চলো এই বসে আছি, এখন কি করব, রাতও হচ্ছে আস্তে আস্তে। তো ওইদিকে দেখো নাড়ু ভাজা হয়ে গিয়েছে, আমাদেরকে এই যে খেতে দিচ্ছে। এটা আমার যা, তো সবাই নিচ্ছে, আমিও দুটো নিলাম। তো এদিকে তো অনেক রাত হয়ে গিয়েছে, এই জন্য আমরা রাতের খাওয়া খেতে বসে পড়লাম। এটাই হচ্ছে প্রথম ব্যাচ। তো আমরা এবার খেয়ে দিয়ে নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাব।
The next day.
তো এটা হচ্ছে পরের দিন সন্ধেবেলা। তো আমরা এসেছি, ওরা হচ্ছে একটা বিয়েবাড়ি ভাড়া করেছে আমাদের বাড়ির কাছেই, তো সেখানেই গিয়েছি আমরা। তো এটা আমার যা, আমরা তিনজনই এসেছি, বাড়ির নিমন্ত্রণ ছিল সবারই, কিন্তু আমি, আমার শাশুড়ি, আমার যা, আমরা তিনজনে মিলেই গিয়েছিলাম, আর কেউ যেতে পারেনি। আর সেদিন খুব গরম ছিল। এই ভিডিওটা না বন্ধুরা অনেক দিন আগে, কারণ অনেক দিন পরেই আমি ভিডিওটা আপলোড করছি। তো এখানে কিসের স্টল রয়েছে দেখো, ফুচকা ছিল, তারপরে কিছু স্ন্যাক্স মানে আর কি ভেজ পকোড়া, চিকেন না চিকেন তো থাকে না আর কি ওইতে ওতে, ফিশ বল আর কি এরকম বেবিকর্ন আর কি ছিল, আইসক্রিমের স্টলও ছিল। তো এখানে সবাই বসে আছে। তা আমি আমার যাকে বললাম যে চলো একটু গিয়ে ছবি তুলি। তা আমার যা বলছে খুব গরম লাগছে, আর ছেলেটাও খুব ঘ্যান ঘ্যান করছিল। আমার ছেলেটা কোথাও মানে ওকে নিয়ে কোথাও গিয়ে শান্তি পাওয়া যায় না, কোথাও না। আর সেদিনকে একটু গরমও ছিল, জানি না কি ওর প্রবলেম হচ্ছিল, ও থাকতেই চাইছিল না। তো যাই হোক, লাস্টের দিকে ওকে আমি ওর বাবাকে ডেকে বাড়িই পাঠিয়ে দিয়েছিলাম, আর আমরা পরে গিয়েছিলাম। তো এখানে এরা বেশ মজা করছিল, আমারও এদের নাচ দেখে নাচতে ইচ্ছা করছিল, কিন্তু ছেলেটা আমার কোলে, ও কান্না করছিল। তো যার জন্য আমি বসে বসে ওদের ভিডিওই করছিলাম, আর কি করব। তো এদিকে রাতও হচ্ছে, এবার ভাবছি খাওয়া দাওয়া সেরে এবার বাড়ির দিকে চলে যাবো, যেহেতু ছেলে চলে গিয়েছিল পরে, তো আবার যাবো বাড়ি গিয়ে ওকে খাওয়ানোর ব্যাপার রয়েছে। তারপরে খাওয়া দাওয়া সেরে নিই।
তো চলো বন্ধুরা, এবার খাওয়ার জায়গায় চলে যাই। এই যে চলে এসেছি খেতে। তো এখানে ওই শাশুড়ি খাচ্ছে, আমরা তিনজন বসে পড়েছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।